হযরত জুলাইবিব নবীজির সাহাবী আল্লাহ নবীর দরবারে আসছে, বেঠে মানুষ, পরিচয়হীন, কোনো পরিচয় নেই। জুলাইবিবের এক নম্বর বেঠে, দুই নম্বরে নিগ্রো কালো, তিন নম্বরে পরিচয় নাই, চার নম্বর দরিদ্র। চারটা গুণ ছিল তার। এক নম্বর গরিব, দুই নম্বরে বেঠে, তিন নম্বরে কালো, চার নম্বরে একবারে আপনার পরিচয়হীন। পরিচয়হীন হলে কি হবে? নবী ভালোবাসার জন্য আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করে দিয়ে তার পরিচয় করায় দিচ্ছে। না হয় নাই? আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, জুলাইবিব তুমি কি বিয়ে করবে না? জুলাইবিব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই চারটা পরিচয় কেউ আমার সাথে মেয়ে বিবাহ দিতে চায় না, কেউ দিবেও না। ইয়া নবী আল্লাহ, আমার জীবনে কোনোদিন সংসার ভাগ্য হবে না। হযরত রাসূল করিম বললেন, তোমার বিবাহের ব্যবস্থা আমি করতেছি। আল্লাহ নবী জুলাইবিবের জন্য বিয়ের ব্যবস্থার জন্য একজন আনসারী সাহাবী, ওই আনসারী খুব প্রভাবশালী পয়সাওয়ালা জমিদার ছিলেন। ঘরে তার একটা মেয়ে আছে, খুবই পরমা সুন্দরী। মদিনার মানুষ এমনি তো সুন্দর, তারপরে মদিনার নারী। আল্লাহর নবীজি বললেন, আনসারী তোমার ঘরে না একটা মেয়ে আছে? বলে হ্যাঁ। তোমার মেয়েটাকে বিবাহ দিবে? আনসারী মনে করছে আল্লাহর নবী বিবাহ করতে চায়। ডাক দিয়ে বলেন, ইয়া নবী আল্লাহ, আমার জীবনের এত বড় সৌভাগ্য নবী গো, আপনি আমার মেয়ে বিবাহ করবেন, আমার সাথে আত্মীয়তা হবে, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে কি আছে গো নবী? আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, সাহাবীরা, আমি আমার নিজের জন্য তোমার মেয়ের বিবাহের প্রস্তাব দিচ্ছি না। সাহাবী, আমার একজন সাহাবী আছে, তার নাম জুলাইবিব, বেঠে নিগ্রো কালো, পরিচয়হীন, অভাবী, গরিব। আমি গরিব সাহাবীর জন্য তোমার মেয়ের বিবাহের পয়গাম দিচ্ছি। সাহাবীর মন বেজার হয়ে গেল। আল্লাহর নবী এমন একটা ছেলে পছন্দ করলেন যার কোনো পরিচয় নাই, দ্বিতীয়ত সে বেঠে, আর আমি আমি বংশওয়ালা একটা সাহাবী, আমার মেয়েটা সুন্দরী, আমার মেয়েটার জন্য এমন একটা ছেলে পছন্দ হলো। সাহাবীর মনটা বেজার হয়ে গেল। বলল, হুজুর আমার স্ত্রী আছে, আমার বিবির সাথে পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত আমি নেব না। আল্লাহর নবীর মন বেজার হয়ে গেল। সাহাবী চলে গেলেন বাড়ি। বিবিকে যা বলেন, বিবি রে, তোমার মেয়ের জন্য নবী বিবাহের পয়গাম দিয়েছে। সাহাবীর বিবি খুশি, আরে নবী বিয়ে করবে আমার মেয়ে, নবীজির সাথে আমার আত্মীয়তা হবে, এর চেয়ে বরং সৌভাগ্য আমার জীবনে কি আছে? সাহাবী জবাব দিল, মহিম বিবিরে, নবী বিয়ে করতে চায় না। ওই যে একজন সাহাবী আছেন, তার নাম জুলাইবিব, বেঠে কালো নিগ্রো, বংশ পরিচয়হীন গরিব, তার জন্য আমার মেয়েটার বিবাহের পয়গাম দিয়েছে। মহিলা খেপে যায় বলেন, আল্লাহর কসম করে বলি, ওই ছেলের সঙ্গে আমি আমার মেয়ের বিবাহ দিতে পারবো না। এমন বংশ পরিচয়হীন একটা ছেলের কাছে আমি কি করে আমার মেয়েটাকে তুলে দিব? কিন্তু মেয়েটা পাশের রুম থেকে বাবার কথা শুনতেছিল, মায়ের কথা শুনতেছে। মেয়েটি মা বাবার রুমে এসে বলেন, ও মা, ও বাবা, কি নিয়ে কথা বলেন আপনারা? সাহাবী বললেন, মা রে, তোমার বিবাহের পয়গাম নবী দিয়েছে একটা ছেলের ব্যাপারে। ছেলেটা জুলাইবিব, বেঠে বামন, কালো নিগ্রো, পরিচয়হীন দরিদ্র, এই ছেলের সঙ্গে তোমাকে কি করে বিবাহ দিতে পারি মা বলো? মেয়েটা ধমক দিয়ে বলল, মা ও বাবা, আপনাদের কলিজার মধ্যে সাহস কি করে হয়? নবী আমার জন্য স্বামী পছন্দ করেছে, আল্লাহর রসুল আমার জন্য ছেলে পছন্দ করেছে, এর চাইতে আমার জীবনের সৌভাগ্য আর কি হতে পারে? একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহর সাথে সাথে আয়াত নাযিল করলেন, ওমা কাদানি মুমিনি ওয়ালা মুমিনাতিন ইজা কাদাল্লাহু আমরান। আল্লাহ পাক আয়াত নাযিল করে দিলেন, মুমিন যারা, মুমিন পুরুষ এবং নারীদের জন্য এটা ঠিক হবে না যে আল্লাহ এবং তার রসুল কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরে তারা এটাকে অস্বীকার করে, তারা মুমিন হতে পারে না। আল্লাহর সাথে সাথে আয়াত নাজিল করলেন, নবী এবং আল্লাহ যে বিষয়ে সিদ্ধান্ত নেয়, ওই মেয়েটা বড় ভাগ্যবতী ডেকে বলতেছে, বাবা তাড়াতাড়ি যান, আমি রাজি, আপনারা রাজি থাকেন আর না থাকেন, ওই ছেলেকে আমি বিয়ে করব যেই ছেলেকে আল্লাহর নবী আমার জন্য পছন্দ করেছে। একবার আওয়াজ তুলে ধরে বলা যাবে কি মারহাবা? আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা।
আল্লাহর নবী বিবাহের ব্যবস্থা করলেন। সাহাবী দৌড়ায় যে বললেন, হুজুর আমার মেয়েটা রাজি, আপনি বিয়ের দিন তারিখ করেন। দিন তারিখ হয়ে গেল। জুলাইবিব বহু কষ্ট করে টাকা পয়সা জোগাড় করলেন, বিয়ে হবে। ঠিক ইজাব কবুল হয়ে গেল, দিন মোহর লেনাদেনা হয়ে গেল, বিবাহ হয়ে গেল। রাত্রিবেলা জুলাইবিবের সাথে স্ত্রীর পরিচয় হবে, বাসর ঘর হবে, স্বামী স্ত্রীর নতুন পরিচয় হবে, বন্ধনে আবদ্ধ হবে, ভালোবাসা বিনিময় হবে। সেই দিন নবীজি ঘোষণা দিলেন, কি আছো, জিহাদের দামামা বেজে গেছে, জিহাদের দামামা বেজে গেছে, কি আছো আমার সঙ্গে জিহাদের ময়দানে যাইবা? হা হা, সাহাবী জুলাইবিব চিন্তা করলেন যে নবীর জন্য জীবন গড়লাম, নবীর জন্য সংসার পাইলাম, নবীর জন্য বিবি পাইলাম, নবীর জন্য দুনিয়া পাইলাম, নবীর জন্য সমাজ পাইলাম, নবীর জন্য ঈমান পাইলাম, নবীর জন্য কালেমা পাইলাম, নবীর জন্য কোরআন পাইলাম, নবীর জন্য জীবন হলো, নবীর জন্য মদিনায় আমার দাম হলো, নবীর জন্য আমার পরিচয় হলো। আহা, এই নবী যুদ্ধের ময়দানে জিহাদ করবে, আমি জুলাইবিব বিবি নিয়ে শ্বশুর বাড়ি কাটাবো, হবে না, বিবি দেখার সময় আমার নাই, আমি নবীর সঙ্গে জিহাদের ময়দানে চলে যাব। একজন বেটে সাহাবী নবীর মোহাব্বত কলিজার ভিতরে নিয়ে আল্লাহ নবীর সঙ্গে জিহাদের ময়দানে রওনা হয়ে গেলেন। বাসর ঘরে পর্যন্ত জুলাইবিব যান নাই। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে আল্লাহু আকবার। হ নবীর উম্মত, মাইকের আওয়াজ যত দূর যায়, হে নবীর উম্মত যত দূর যায়, একজন বেঠে নিগ্রো সাহাবী জুলাইবিব। আহা, foridi সাহেবের চেহারা সুন্দর, চেয়ারম্যান সাহেবের অনেক টাকা আছে, প্রিন্সিপাল সাহেবের অনেক এলেম আছে, ডাক্তার সাহেব অনেক বড় ডাক্তার, এইগুলি দেখে আল্লাহর দরবারে কোনো পরিচয় নাই, নবীর দরবারে এইগুলির কোনো পরিচয় নাই। বেঠে সাহাবী জুলাইবিবের কোনো বংশের পরিচয় নাই, কিন্তু নবীর দরবারে তার দাম কত ভালোবাসার কারণে। কি কথা বলেন ঠিক কিনা? নবী ভালোবাসার জন্য, নবী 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 ভালোবাসার জন্য, আল্লাহর গোলামির জন্য জুলাইবিবের এত দাম হয়ে গেল। যুবক, কেন তুমি এখনো নামাজে আসো না? ও যুবক, জুলাইবিবের জীবন দেখো, কেন তুমি এখনো নামাজে আসো না? যুবক, এখনো তুমি এখনো উগ্র কেন? এখনো তুমি মাকে ধমক দাও, বাবাকে ধমক দিয়ে বসো। যুবক, এখনো কেন তোমার সময় হয় নাই? কেন এখনো তুমি জিকিরের কাতারে বসো না? যুবক বন্ধু, এখনো কেন নবীর সুন্নতের দিকে ধাবিত হও না? নবীর মহাব্বতের দিকে তুমি কেন এখনো আসো না? তোমার মুখে এখনো দাড়ি আসে না। আরে যুবক, তুমি এখনো এখনো কেন জায়নামাজের মুসল্লায় বসো না কেন? এখনো তোমার দ্বারা সমাজ কষ্ট পায়, তুমি এখনো কেন নেশা করো? তোমার দ্বারা পরিবার কষ্ট পায়। যুবক, কেন এখনো তোমার দ্বারা তোমার স্ত্রী কষ্ট পায়? তোমার দ্বারা তোমার পরিবার, তোমার মা কেন লজ্জা হয়ে মাথা নত করে চলে? এ যুবতী বোন, তোমার কারণে তোমার বাবার মাথা নত হয়ে যায়, তোমার কারণে তোমার মা সমাজে মুখ দেখাইতে পারে না, তোমার কারণে তোমার বাবার মাথা নত হয়ে রাস্তায় চলা লাগে। কেন হবে? ফিরে আসো, ফিরে আসো, তুমি আল্লাহ নবীর প্রেমের পথে ফিরে আসো। যে পথে সাহাবীরা ঘুমিয়েছে, যে পথে ওলিরা চলে গেছে, যে পথে আল্লাহ ওয়ালারা ঘুমিয়েছে, তুমি আসো, ফিরে চলে আসো। এখানে না আসলে তুমি ধ্বংস হয়ে যাবে, তোমার জীবন বরবাদ। কেন তুমি তোমার নিজের নফসের সাথে জুলুম করো? এখনো কি সময় হয় নাই মায়ের খেদমত করা? এখনো কি সময় হয় নাই বাবার লাঠি হয়ে যাওয়া? এখনো কি সময় হয় নাই বাবার খেদমত খাদেম হয়ে যাওয়া? এখনো কি তোমার সময় হয় নাই তুমি বাবার খাদেম হবে? এখনো কি তোমার সময় হয় নাই তুমি তোমার মায়ের দাসী হয়ে যাবে? আল্লাহু আকবার বলা যাবে না? এখনো কি তুমি তোমার সময় হয় নাই তুমি তোমার মায়ের চাকরানি হবে? চাকরানি, চাকর হয়ে যাবে তুমি মায়ের চাকর। আরে মায়ের চাকর হতে হবে তোমাকে। ফিরে আসো বন্ধু। জুলাইবিব জিহাদের ময়দানে চলে গেলেন। প্রচন্ড যুদ্ধ হলো ময়দানে, বহু সাহাবী শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী ঘোষণা দিলেন, সাহাবীরা রে, তোমরা কবর খনন করো, সব সাহাবীদের কবরস্থ করে মদিনায় ফিরে চলে যাব। সমস্ত সাহাবীদেরকে লাশগুলি এনে এনে কাতার করে শোয়াইলেন। আল্লাহর নবী কাপড় উঠাইয়া উঠাইয়া দেখতেছিলেন কে শহীদ হলো, কে শহীদ হলো। নবীজি দেখতে লাগলেন, দেখতে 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 আল্লাহর নবী সবাইকে দেখলেন। আল্লাহর নবী ডাক দিলেন, সাহাবীরা তোমরা সব লাশ কি ফিরিয়ে নিয়ে আসছো ময়দান থেকে? সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, সব লাশ আমরা নিয়ে আসছি। আল্লাহর নবী কেঁদে ফেললেন, চোখের পানি বের হয়ে গেল। সাহাবীরা রে, সবার লাশ তোমরা আনছো, কিন্তু আমার জুলাইবিবের লাশ আনো নাই। সাহাবীরা রে, দেখো আমার জুলাইবিবের লাশ কোন জায়গা আছে? বলি, ইয়া রাসূলুল্লাহ, জুলাইবিবকে সারা ময়দানে খুঁজে পাই না। আল্লাহর নবী বলেন, যাও আমার ময়দান তন্ন তন্ন করে তালাশ করো, যাইয়া দেখো আমার জুলাইবিব কোন জায়গায় ঘুমাই রইছে। সাহাবীরা যেয়ে দেখলেন ময়দানের এক কোনায় সাতটা কাফেরের লাশ পড়ে আছে। ওইখানে কাফেরদের লাশগুলি সরানোর পরে দেখলেন সাতটা লাশের নিচে ছোট্ট বামন বেঠে জুলাইবিব পড়ে রয়েছে।
সাহাবীরা জুলাইবিবকে উঠায় নিয়ে কাঁধে করে নবীর দরবারের সামনে, নবীর সামনে নিয়ে আসলেন। জুলাইবিবকে দেখে নবীজি কাঁদতেছিলেন আর বলতেছিলেন, সাহাবীরা রে শোনো, আমার জুলাইবিব ছিল বংশ পরিচয়হীন গরিব মানুষ, মদিনার সুন্দরী মেয়ে দেখে আমি জুলাইবিবকে বিয়ে দিয়েছিলাম। মদিনার সুন্দরী যুবতী আমি নবীর কথায় জুলাইবিবকে পছন্দ করে বিয়ে করলো। জুলাইবিব বাসর ঘরে পর্যন্ত যায় নাই। আমি নবীর ভালোবাসা নিয়ে ক্ষুধার গোলামি করার জন্য জমিনে এসে শহীদ হয়ে গেছে। সাহাবীরা রে, তোমরা সবার লাশ কাফন দিবা, কিন্তু আমি জুলাইবিবের লাশ আমি নবী নিজে কাফন দিব। তোমরা সবার লাশ জল নিয়ে যাবা কাঁধে করে, আমি নবী নিজে কাঁধে করে আমার জুলাইবিবের লাশ আমি কবরে নামাইব। হা, নবীর ভালোবাসার দাম কত মুসলমান যুবক! একজন যুবকের ভাগ্যে নবীর কাঁধে চড়ার নসিব হয়েছিল। উম্মতের লাশ নবীর কাঁধে, হাবিবুল্লাহর কাঁধে, ইমামুল মুরসালিনের কাঁধে, সাহেব জান্নাতের কাঁধে, সাহেব কোরআনের কাঁধে, সাহেব মেহশরের কাঁধে, হাউজে কাউসারওয়ালার কাঁধে, আল্লাহর বন্ধুর কাঁধে জুলাইবিবের লাশ। কি পরম সৌভাগ্য জুলাইবিবের। নবীজি কাঁধে করে জুলাইবিবের লাশ নিয়ে যাচ্ছে, চোখ বেয়ে বেয়ে পানি পড়ে সাহাবীরা। আমার জুলাইবিব দুনিয়ার মোহগুলি ত্যাগ করে আমি নবীর ভালোবাসায় শহীদ হয়েছে। আল্লাহর নবী নিজে কবরের পাশে নিয়ে জুলাইবিবকে নামাইলে, হা, কি মহাব্বতের দাম কত দেখেন, নবীর ভালোবাসার দাম কত, হা হা, নবীর ভালোবাসার দাম কত। এই জন্য কাজী নজরুল লিখেছেন, আল্লাহকে যে পাইতে চাই হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। আমি যদি আরব হতাম মদিনারি পথ, সেই পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত, নূর নবী হযরত। মগজ কোরা রুহে ঈমান জান দিন। আল্লামা ডক্টর ইকবাল লেখেন, মগজ কোরা রুহে ঈমান জান দিন, হাসতে হবে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রূহ বলো, ধর্মের প্রাণ বলো, সবকিছুর মূল নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা।
হুব্বে রাসূল যেখানে কোরআন আছে সেখানে, হুব্বে রাসূল যেখানে ঈমান আছে সেখানে, হুব্বে রাসূল যেখানে দ্বীন আছে সেখানে। নবীর ভালোবাসা নাই, ঈমান দ্বীন কোরআন সেখানে কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
জহিরুল ইসলাম ফরিদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
হ্যাঁ বাজান, এই জন্য যুগে যুগে অলিরা নবী ভালোবেসে বেসে নবীকে খুশি করে করে জান্নাত কিনে নিয়েছে। আরে উস্তুনে হান্নানা নবীকে ভালোবেসে জান্নাত নিয়ে গেছে। আরে কাসুয়া উট নবী ভালোবেসে জান্নাত নিয়েছে। একসাথে বলা যাবে কি আল্লাহু আকবার? আরে একটা মরা কাঠ নবী ভালোবেসে জান্নাত নিয়েছে। আরে একটা উট ভালোবেসে নবীর জান্নাত নিয়ে গেছে। সুবহানাল্লাহ বলা যাবে না? হা হা, নবীর ভালোবাসার অনেক বড় দাম, অনেক দাম। যুবক ফিরে আসো তুমি নবীর সুন্নতের পথে, নবীর আদর্শের দিকে ফিরে আসো। ও বোন, তোমাকে বলতেছি ফিরে আসো নবীর আদর্শের দিকে। বহু সুন্দরী নারীকে মাটি মিসমার করে দিয়েছে, বড় শক্তিশালী যুবকদেরকে মাটি মিশিয়ে দিয়েছে। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মনামার কেন বাঁধো দালান ঘর। সাবেক সভাপতি সাহেবের বাড়িতে রাত্রিবেলা ছিলাম, সারাদিন বিশ্রাম করেছি, ফজরের নামাজ পড়ে ঘুমাইছি, নামাজ পড়ার পরে জোহরের নামাজ পড়ে বাসায় গিয়েছি। আফসোস করলাম আজকে সুন্দর বাড়ি পড়ে আছে কিন্তু সভাপতি আজকে নাই। দোয়া করবো এই ব্যক্তিটার জন্যই, সুন্দর বাড়ি পড়ে আছে কিন্তু তিনি বাড়ি নাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে, মনামা কেন বাঁধো দালান ঘর, মনামা কেন বাঁধো দালান ঘর। বাজার আপনাদেরকে বলি, মানুষকে এহসান করবেন, দয়া করবেন। আল্লাহ রসুল বলেন, মাল্লাম ইয়ারহামিন্নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। মানুষের জন্য দয়ার দরজা খোলা রাখবেন, রব্বে করিম আপনার জন্য দয়ার দরজা খুলে রাখবে। দয়ার দরজা খুলে রাখবেন মানুষের জন্য। আমাদের দায়িত্ব কি পালন করি নাই? যে আপনারা গ্রামে বাস করেন, গ্রামে অনেক গরিব মানুষ আছে, বাজান ধনী যারা আছেন, আপনাদেরকে একটা ছোট্ট আমল আজকে শিখাই দিয়ে যাই, সারা জীবন আপনি আমলটা করবেন। আপনারা যারা ধনী আছেন, মাঝে মধ্যে বাড়ি ঘরে ভালো রান্না হয়, কোনো সময় গরুর গোশত, বিরিয়ানি, পোলাও, বিভিন্ন ধরনের উত্তম খাবার রান্না করেন। আপনাদেরকে আজকে একটা আমল শিখাই দিয়ে যাব। মা বোনেরাও আমার ওয়াজ শুনতেছে জানি, মা বোনরা ঘরের মধ্যে বসে ওয়াজ শোনেন আর যাই করেন, আজকের ওয়াজ মনে হয় কাজে লাগবেন না, কারণ কালকে স্টার জলসা দেখলে ওয়াজ শেষ হয়ে যাবে না। এটাই বাস্তবতা। স্টার জলসা দেখার সাথে সাথে ওয়াজ শেষ। মা বোনেরাদেরকে বলি, বাড়ির মধ্যে উত্তম খাবার যখন রান্না হয়, গ্রামের ভিতরে দেখবেন কিছু গরিব মানুষ আছে, কেউ চাচা, কেউ দাদা, কেউ নানা আছে না বাপ? গরিব মানুষ আছে যারা ছয় মাসে এক বছরেও গরুর গোশত দিয়ে ভাত খাওয়ার সুযোগ তাদের হয় না। সন্তান গরিব দরিদ্র, দিন আনে দিন খায়, এরকম বহু মা আছে। আপনাদেরকে অনুরোধ করব, আপনার বাড়িতে যখন ভালো খাবার রান্না হবে, এই খাবারের ভিতরে কিছু খাবার বাটির মধ্যে ভরে নিয়ে গরিব মানুষের বাড়ি পাঠাই দিবেন। এটা আল্লাহ রসুলের সারা জীবনের আমল, সারা জীবনের আমল, সারা জীবনের আমল, সারা জীবনের আমল। আমি আব্বাকে দেখতাম রান্না বান্না শেষ হয়ে যাওয়ার পরে বাটির মধ্যে ভরে দিয়ে বলতো, যা তোর দাদারে দিয়ে আয়, তোর নানারে দিয়ে আয়, ওই পাড়া ওই পাড়া ওই পাড়া আছে দিয়ে আয়। ওই বাটি ভরে গোশত নেওয়ার পরে সে নাতি নাতকুর নিয়ে খাইছে আর দোয়া করছে। বাজানো এই আমলটা করবেন। যদিও এই আমলগুলি আজকে সমাজ থেকে হারায় গেছে। নবীজি বলতেন, উম্মত, তোমার গোশের তরকারির মধ্যে ঝোল তুমি বাড়ায় দাও, কারণ ঝোল তুমি যদি বাড়াই দিতে পারো, ওই ঝোলের তরকারি তোমার প্রতিবেশীকে তুমি খাওয়াও। আচ্ছা আপনারা বলেন, প্রতিবেশীদেরকে যদি আপনি তরকারি দেন, খাবার দেন, আপনার ঘরে এনে ডেকে এনে খাওয়ার মহব্বত বাড়ে না কমে? অবশ্যই মহব্বত বাড়ে, মহব্বত বাড়ে। উম্মত যাতে প্রতিবেশীরা মিলেমিশে থাকে, একসাথে খায়, একসাথে ঘুমায়, আল্লাহর নবী সাড়ে চোদ্দশো বছর আগে শিখাই দিয়ে গেল, কিন্তু উম্মত খালি বিড়ি টানে, বিড়ি টানে। মনে কিছু নিয়ে না যারা বিড়ি খান। মুসলমান খুব মনোযোগ দিয়ে যেই কথাগুলি বলছিলাম বাজান, এইগুলি সামাজিক কাজ, নবীর সুন্নত আমাদের করাটা জরুরি। এই জন্য কিছু গরিব দরিদ্র মানুষ আছে, নিজের খাবার থেকে তাদের জন্য খাবার দিয়ে আসবেন। আল্লাহ আমল করার তৌফিক দিক, আমরা সবাই জোরে বলেন আমিন। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। যুবক, হ্যাঁ, এই তো শেষ। এমন জীবন করিও গঠন, হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বন্ধু সময় শেষ, যুবক ফিরে আসো। তোমার দ্বারা যাতে সমাজ কষ্ট না পায়, গ্রামের মানুষ ব্যথা না পায়, গ্রামের মানুষ যাতে কষ্ট না পায়, তোমার প্রশংসা যাতে মানুষ করে। তুমি গ্রামের গরিব মানুষের খাবারের খোরাক হয়ে যাও। তুমি গরিব মানুষের।
একটা পরিবারে তিনজন মারা গেছে, বোন ভাগিনা কি
আচ্ছা, একটু লিখে দেন আমাকে, যারা মারা গেছে একটু লিখে দিলে আমার দোয়ার জন্য সুবিধা হবে। আ আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলেন আমিন। সময় শেষ। আসেন নবীজিকে দাঁড়ায় সালাম জানাইয়া নবী সালাম। বেজার হয়ে গেছেন যে হুজুর আমাকে বিড়ির বিরুদ্ধে লাগলো কেন? বিড়ির বিরুদ্ধে লাগছি কি আবার কই? জুলাইবিবির ওয়াজ পরে করতেছি। বিড়ির বিরুদ্ধে লাগছি কি আবার কই আপনাদেরকে? একটা বিড়ির দাম ফার্স্ট ইয়ার কয় টাকা?
পাঁচ টাকা।
আচ্ছা, পাঁচ টাকা করে যদি প্রত্যেক দিন একজনের দশটা বিড়ি লাগে, পঞ্চাশ টাকা শেষ। টানের সাথে পান লাগে, চার সাথে টা লাগে, এখানে আরো পঞ্চাশ টাকা। তো প্রত্যেক দিন তার একশো টাকা খরচ হয়। একশো টাকা করে মাসে তার তিন হাজার টাকা খরচা হয়। আচ্ছা, এই তিন হাজার টাকা চা পান টান এই আবিজাবি না খাইয়া যদি তিন হাজার টাকা সে গরিব মানুষের জন্য বরাদ্দ করত, আচ্ছা তাও বাদ দিলাম। আমার দেশে অনেক আছে ইমাম সাহেবের বেতন দেয় না, ছয় মাসেও দেয় না, অথচ মাসে কিন্তু একশো টাকা, দুইশো টাকা, সর্বোচ্চ পাঁচশো টাকা। বহু মানুষ আছে মুসল্লি নামাজ পড়ে কিন্তু ইমাম সাহেবের বেতন দেয় না, আবার নামাজও পড়ে না, টাকাও দেয় না। সে মসজিদ থেকে আল্লাহর ঘরই মনে করে না। আল্লাহর কাছে কি জবাব দিবেন একটু বুঝে যায়, এটা আমানত। ওই যে আল্লাহর ঘর মসজিদ, এটা আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত। যদি আপনি এই আমানতের খেয়ানত করেন তো মেহেশ্বরের মাঠে আপনাকে গ্রেফতার করা হবে। আমানতের খেয়ানত। মসজিদের ইমাম সাহেব একশো টাকা বেতন দেয় না, ক্যাশিয়ার সাহেবকে টাকাটা দিলেন না দিবা না, টাকাটা দিলেন না দিবা না, তো ঠেকাইতে ঠেকাইতে রমজান পর্যন্ত নিয়ে যায়। যখন রমজানে চলে যায় তখন এই রমজানের বাজার, এই বাজার, ঈদের বাজার, তখন তার মাথা নষ্ট হয়ে যায়। তখন আর ইমাম সাহেবের টাকা দিবার চায় না, তখন অর্ধেক দিয়ে আর অর্ধেক দিয়ে কেশিয়ার সাহেব দিতে পারলাম না, পরে দিবানি, পরে দিতে দিতে ঘুরাইতে ঘুরাইতে যান শেষ। এই জন্য বহু ইমামের বেতনের টাকা বাকি থেকে যায়, কমিটি ঠিক মতো পরিশোধ করতে পারে না, কমিটির কষ্ট হয়ে যায়। এ মুসলমান, আপনার বিড়ির টাকা চললো, পানের টাকা চললো, চার টাকা চললো, আর আপনার বিড়ির চার ভাগের এক ভাগও যদি ইমামের জন্য বরাদ্দ করে দেন, তারপরে ইমামের টাকা হয়ে যায়, আপনার হক আদায় হয়ে যায়। আপনি বিড়ির টাকার চার ভাগের এক ভাগও দেন না, তার মানে বোঝা গেল আপনি আল্লাহর কাছে জবাব দিবেন কি একটু বুঝেন তো। হা হা। বলবেন হুজুর আপনি হুজুর দিয়ে হুজুরের পক্ষে কইতেছেন, আপনি হুজুর দিয়ে আপনার বিড়ির পক্ষে কইতেছেন না।
না, আপনাকে বুঝাচ্ছি আমি বিড়ি টানিও না, বিড়ির পক্ষে ওয়াজ করতে পারতাম না। বিড়ির আগে বিসমিল্লাহ নাই, বিড়ির পরে আলহামদুলিল্লাহ নাই, এর লেগে এর পক্ষে আমি নাই। কি কথা কন না কেন? বিড়ির আগে বিসমিল্লাহ নাই, পরে আলহামদুলিল্লাহ নাই, এই জন্য আমি এই জায়গা নাই। কারণ আপনি আমার যদি বিড়ির গুডাউনও দিয়ে দেন তাও আমি নিতাম না, কারণ এটা বেচছে আমি যা পাবো সব হারাম। আল্লাহর কসম করে বলি, এই টাকা দিয়ে আমি আমার সন্তানকে খাওয়ায় মানুষ বানাবো না, কচু শাক খাওয়ায় রাখবো তাও ভালো।